আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগে অফিস সহকারী পদের ব্যবহারিক পরীক্ষার ফলাফল প্রকাশিত করেছে। এখানে সর্বমোট নির্বাচিত হয়েছে ৪,৯৯৬ জন প্রার্থী। এখন আমরা ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেবো এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন, আপনাদের রোল নম্বর সহ দেখে নিতে পারবেন এবং পরবর্তীতে আপনাদের কি করণীয় এ সম্পর্কেও বিস্তারিত জানতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি ২৮ এপ্রিল ২০২৫ তারিখে প্রকাশিত করা হয়েছে। এখানে রয়েছে অফিস সহকারী পদের ব্যবহারিক পরীক্ষার ফলাফল। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগে অফিস সহায়ক পদে সরাসরি নিয়োগের নিমিত্ত ১৩/২/২০২৫ তারিখ হতে ৬/৩/২০২৫ তারিখ পর্যন্ত অনুষ্ঠিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ ৪,৯৯৬ জন পরীক্ষার্থীর রোল নম্বর মেধা অনুসারে পরীক্ষার্থীর রোল নম্বর নিম্নে দেওয়া হলো। অর্থাৎ এখান থেকে আপনাদের রোল নম্বরটি দেখে নিতে পারবেন। এখানে যারা যারা উত্তীর্ণ হয়েছেন আপনার রোল নম্বর এখান থেকে মিলিয়ে নেবেন। ভিডিওটি স্টপ করে খুব সহজেই আপনার রোল নম্বরটি এখান থেকে মিলিয়ে নিতে পারবেন। এর পরবর্তীতে আমি জানিয়ে দেব এখানে আপনাদের পরবর্তীতে কি করতে হবে, যারা উত্তীর্ণ হয়েছেন তাদের করণীয় কি এ সম্পর্কে বিস্তারিত বলে দেব। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাবেন। আমরা এই চ্যানেলে নিয়মিত সরকারি বেসরকারি সকল চাকরির আপডেট দিয়ে থাকি, বিভিন্ন সার্কুলারের সম্পর্কিত টিউটোরিয়াল আপলোড করে থাকি। আশা করি আপনার রোল নম্বরটি এখান থেকে খুব সহজেই মিলিয়ে নিতে পারছেন। এরপরে দেখতে পাচ্ছেন নিচে এখানে রয়েছে ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরীক্ষার্থীকে লিখিত পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তীতে বাংলাদেশ সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ এরপরে আপনাদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং লিখিত পরীক্ষার তারিখ ও সময় স্থান সম্পর্কে আপনাদের জানিয়ে দেওয়া হবে ওয়েবসাইটের মাধ্যমে। সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে এটি প্রকাশিত করা হবে। ফলাফল প্রকাশের পর যে কোনো ধরনের ভুল ত্রুটি পরিলক্ষিত হলে নিয়োগ কমিটি তা পরিবর্তন ও সংশোধনের ক্ষমতা সংরক্ষণ করেন। আশা করি আপনার রোল নম্বরটি মিলিয়ে নিতে পারছেন। কারা কারা এখানে উত্তীর্ণ হয়েছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।